দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে Lasix। এটি একটি চল্লিশ এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ফুরোসেমাইড। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি সানোভিয়া ফার্মা পিএলসি। এক ওষুধটির কার্যকারিতা বলতে গেলে হৃৎপিণ্ড, ফুসফুস, বৃক্ক ও যকৃতের বিভিন্ন রোগের কারণে ও অকার্যকারিতার কারণে যে পানি আসে বা শরীরে পানি আসে বা শরীর ফুলে যায়, এই ফুলে যাওয়া বা শরীরে পানি আসা রোধ করতেই মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি পায়ে পানি আসা বা পা ফুলে যাওয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও ওষুধটিকে ব্যবহার করা হয়। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে শরীরের বা মানব দেহের ভাইটাল অর্গান সমূহের বিভিন্ন সমস্যার কারণে বা অকার্যকরিতার কারণে মানব দেহে যেই পানি আসে বা মানব দেহ যে ফুলে যায়, সেই ফুলে যাওয়া বা পানি আসা রোধ করতেই মূলত Lasix এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে Lasix এই ট্যাবলেটটির আসলে সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে চল্লিশ এমজির একটি করে Lasix ট্যাবলেট প্রতিদিন একবার সেবন করতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। আর Lasix এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে বাত হতে পারে, রক্তে তরলের পরিমাণ বেড়ে যেতে পারে, লাল লাল ফুসকুড়ি হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে।